আপনার জীবন কি কখনো এমন এক সংকটময় পরিস্থিতির মুখোমুখি হয়েছে, যেখানে মনে হয়েছে সঠিক সিদ্ধান্ত নেওয়া প্রায় অসম্ভব? ঠিক এই মুহূর্তেই সফল ব্যক্তিরা এমন কিছু করে যা সাধারণ মানুষ ভাবতেও পারে না। আজকের ভিডিওতে আমরা জানব কঠিন সময়ে সফল ব্যক্তিরা কিভাবে সিদ্ধান্ত নেন এবং কিভাবে আপনিও এই কৌশলগুলো ব্যবহার করে আপনার জীবনে সাফল্য আনতে পারেন। তাহলে আপনি কি প্রস্তুত আপনার জীবন বদলে দেওয়ার মতো কিছু রহস্য জানতে? চলুন শুরু করা যাক। এক, কঠিন সময় সিদ্ধান্ত নেওয়ার গুরুত্ব। সিদ্ধান্ত নেওয়া আমাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। বড় বড় উদ্যোক্তা, রাজনীতিবিদ, বিজ্ঞানী সকলেই কঠিন মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে সফল হয়েছেন। কিন্তু কিভাবে? ইতিহাস ঘাঁটলে দেখা যায়, Albert Einstein, Steve Jobs, Bill গেটসের মতো সফল ব্যক্তিরা কঠিন সময়ে ব্যতিক্রমী কিছু কৌশল ব্যবহার করেছেন। একবার ভাবুন, যদি স্টিভ জবস সিদ্ধান্ত না নিতেন যে তিনি আবার অ্যাপল কোম্পানিতে ফিরবেন, তাহলে হয়তো আজকের আইফোন, ম্যাকবুক আমাদের হাতে থাকত না। দুই, কঠিন পরিস্থিতিতে সফল ব্যক্তিরা যে পাঁচটি কৌশল অনুসরণ করেন। এক, আবেগ নয়, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেন। কঠিন পরিস্থিতিতে আবেগ আমাদের সিদ্ধান্তকে দুর্বল করে দিতে পারে। সফল ব্যক্তিরা সবসময় নিজেদের প্রশ্ন করেন, আমার আবেগ কি আমাকে চালিত করছে, নাকি আমার যৌক্তিক বিশ্লেষণ? উদাহরণস্বরূপ, ওয়ারেন বাফেট সবসময় বিনিয়োগের আগে ঠান্ডা মাথায় চিন্তা করেন। দুই, ভবিষ্যতের দিকে নজর রাখেন। সফল মানুষরা কেবল বর্তমান নয়, ভবিষ্যতের ফলাফলও বিবেচনা করেন। এ কারণেই এলন মাস্ক স্পেসএক্স ও টেসলা চালু করার ঝুঁকি নিতে পেরেছিলেন। আপনার প্রতিটি সিদ্ধান্ত যদি পাঁচ থেকে দশ বছরের ভবিষ্যৎ নিয়ে ভাবনা করে নেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। তিন, তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করেন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সফল ব্যক্তিরা প্রচুর গবেষণা করেন। তারা কোনো কিছুই অনুমানের ভিত্তিতে করেন না। উদাহরণ হিসেবে, বিল গেটস যখন মাইক্রোসফট তৈরি করেন, তখন তিনি কম্পিউটার ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ সম্পর্কে গভীর গবেষণা করেছিলেন। চার, ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখেন। সফল ব্যক্তিরা জানেন যে কঠিন সময় মানেই সুযোগের দরজা। নেলসন ম্যান্ডেলা একবার বলেছিলেন, আমি কখনো হারি না, হয় জিতি নয়তো শিখি। প্রতিটি সমস্যা থেকে কিছু শেখার চেষ্টা করুন, দেখবেন সফলতা আপনার হাতের মুঠোয়। পাঁচ, দ্রুত সিদ্ধান্ত নিয়ে তার দায়িত্ব নেন। জীবনে অনেক সময় আমরা সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধায় ভুগি, কিন্তু সফল ব্যক্তিরা সিদ্ধান্ত নিয়ে তার দায়িত্ব গ্রহণ করেন। তারা ভাবেন, যদি এই সিদ্ধান্ত ভুলও হয়, আমি কিভাবে তা সংশোধন করতে পারি। এই মানসিকতাই তাদের এগিয়ে রাখে। তিন, কিভাবে এই কৌশলগুলো নিজের জীবনে প্রয়োগ করবেন।
আপনার জীবনে কঠিন সময় আসতেই পারে, কিন্তু এখন থেকে আপনিও সফল ব্যক্তিদের মতো সিদ্ধান্ত নিতে পারেন। যে কোনো বড় সিদ্ধান্তের আগে আবেগ নয়, যুক্তি দিয়ে ভাবুন। ভবিষ্যতের সম্ভাব্য ফলাফল কল্পনা করুন। প্রতিটি সমস্যার গভীর বিশ্লেষণ করুন। সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন এবং তার দায়িত্ব নিন। যদি ভুলও হয়, শিখুন এবং সামনের দিকে এগিয়ে যান। এই ভিডিওতে আমরা শিখলাম সফল ব্যক্তিরা কিভাবে কঠিন সময়ে সিদ্ধান্ত নেন এবং কিভাবে তাদের কৌশলগুলো আমাদের জীবনেও প্রয়োগ করা যায়। এখন প্রশ্ন হল, আপনি কি এই কৌশলগুলো ব্যবহার করতে প্রস্তুত? কমেন্টে জানিয়ে দিন আপনার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত কোনটি ছিল এবং আপনি কিভাবে সেটি নিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।